নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরবেলার শুভেচ্ছা। কারণ আমি আজকে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম। ব্লগ বলতে তেমন কিছুই করব না আজকে, কারণ আজকে সকাল থেকেই মনটা খুব খারাপ আছে, ওই জন্য ভিডিওটা করতে ইচ্ছা করেনি। সকাল থেকে ব্লগটা আর কি শুরু করতে পারিনি আজকে মনটা খুব খারাপের জন্য। কারণ তোমাদের দাদাভাই আজকে সকাল থেকেই মানে কালকে রাত থেকেই প্রচুর পরিমাণে শরীর খারাপ হয়েছিল। সারা রাত খুব কষ্ট পেয়েছে, পেটে যন্ত্রণায় যেমন, তারপর গ্যাস অতিরিক্ত পরিমাণে হয়েছে। তো সারা রাত তো খুব কষ্ট পেয়েছে, সকালবেলাও খুব মানে খারাপ অবস্থা হয়েছিল, এখনও আছে খারাপ অবস্থা। তো ওই জন্য মনটা চাইছে না যে ব্লগটা করি, ভালো লাগছে না। তবুও তো তোমাদের সামনে একটু না আসলে ভালো লাগে না। তারপর আমার তো সুবিধা অসুবিধা তোমরা সব কিছুই জানতে চাও, কেমন কি আছে না আছে সবাই। তো সেই জন্যই আর কি আমি ব্লগটা কোনো রকম একটু করব, বেশি বড় ব্লগ করতে পারবো না, ইচ্ছা করছে না, তবুও একটু করছি আর কি। তো এই তোমাদের দাদাভাই তো দুপুরবেলায় এই মানে আধ ঘন্টা আগে আমি স্নান করে আসার আগেই মানে এত পরিমাণে বাড়াবাড়ি হয়ে গেছিলো, মাথা পুরো ঘুরে মানে মানে কি অবস্থা সেটা না দেখলে তো বিশ্বাস করবে না। তো আমি মাথায় তেল জল ভালো করে ম্যাসাজ করে দিয়ে তারপর একটু শুয়ে আছে এখন। সকালবেলা ভাতও খেতে পারিনি আজকে, এত পরিমাণে বমি আসছিল, কটা ভাত দিয়েছি খেতে আমি, বলছে খেতে পাচ্ছি না, খুব নাকি বমি আসছে। তবুও তার সত্ত্বে কোনো রকম অল্প কটা ভাত একটু খেয়েছে আর কি। তো ওই জন্য মন ভালো নেই বলে ভালো লাগছে না কিচ্ছু। আর এখন তো মানে বাথরুমের ওষুধ খেয়েছিল কালকে, তো বাথরুম তো সামান্য একটু হয়েছে, কিন্তু ফোলা কিছুতেই কমেনি, যেরকম ফোলা সেরকমই আছে। আরও মুখটা আজকে প্রচুর পরিমাণে ফুলেছে। এখন পিজিতে যেতে বলছি, ওর ইচ্ছা করছে না পিজিতে যেতে, জানি না কেন যেতে চাইছে না। তো কি করব, জোর করে তো আর সেখানে নিয়ে যাওয়া সম্ভব না যে আমি ওকে জোর করে নিয়ে যাব। তো তোমাদের একটু দেখাই তোমাদের দাদাভাই এখন কেমন অবস্থায় আছে। এইমাত্র মাথায় ওই যে তেল জল দিয়ে একটু শুয়ে আছে ওখানে। বেশি জোরে জোরে কথা বলতে পারছে না, একটু ঘুমোচ্ছে তো ওই কারণে একটু আস্তে আস্তে কথা বলছি। আর ওষুধ দেখো এই যে, তোমরা তো দেখলে তোমাদের দাদাভাইয়ের অবস্থাটা কেমন, আজকে খুব বাড়াবাড়ি শরীর খারাপটা হয়ে গেছে।
আর নিজের শরীরটাও ভালো নেই, নিজে তো সারা রাত খুব পরিমাণে কেসেছি, এখনও কাশি হচ্ছে সমানে। তো ছেলেটারও তো শরীরটা ভালো নেই, ছেলেটা আমি দুজন একসঙ্গে মিলে সারা রাত খুব কেসেছি। এখন ওয়েদারের জন্যই কাশিটা হচ্ছে অবশ্য, কিন্তু আমাদের কথা আমরা চিন্তা করি না, ওটা আমাদের ঠিক হয়ে যাবে। তোমাদের দাদাভাইকে নিয়ে এখন খুব বিপদের মধ্যে পড়েছি যে কি করব বুঝতেই পারছি না। ঔষধ তো ওখানে তোমরা দেখলে যে কতটা ঔষধ ওখানে প্রতিদিন সকালবেলা খেতে হয়, খাচ্ছে। আজকে সকালে তো দুটো গ্যাসের ওষুধ খেয়েছে, চেন্নাই থেকে ডাক্তার যে ঔষধ দিয়েছিল সেই গ্যাসের ঔষধটা দুটো খেয়েছে, কিন্তু সেই ঔষধটা খেয়েও গ্যাস কমেনি, পেট প্রচুর পরিমাণে ফোলা, মাথায় উঠে গেছিলো গ্যাস, আজকে এরকম অবস্থা। তারপর তো এই তেল জল দিতে দিতে জল ঢালতে ঢালতে এখন একটু ঘুমিয়েছে। তো আবার এখন যাব একটু হাতে পায়ে ভালো করে ম্যাসাজ করে দেবো, মানে রক্ত নেই তো, পা হাত পা চিটমিট করে, খুব কষ্ট পাচ্ছে ওই কারণে আর কি। কি আর বলবো জানি না, কোনো কিছু বলার ভাষাই এখন আর পাই না। ঠাকুরকে এত পরিমাণে ডাকছি, রাধা গোবিন্দকে, কৃষ্ণকালী মাকে কিভাবে যে ডাকছি, কিন্তু কোনোভাবেই আমি তাদের কোনো সাড়াই পাচ্ছি না। কত লোক ভালো হচ্ছে কৃষ্ণকালী মায়ের কাছে যে শুনি, যেগুলো ভিডিওতে দেখি, কিন্তু আমি কোনো উপকারই পাচ্ছি না যে মা কি করছে জানি না, আর কত কষ্ট দেবে জানি না, কত কাঁদাবে আমাকে তাও জানি না।
তেল দিতে পারছি।
তেল দেবো বাবার জন্য, তেলটা নিয়ে আয়, তেল তেল দিয়ে দিই ভালো করে। পাগুলো কীভাবে ফুলেছে, রক্ত নেই তো, চিপে চিপে দিলে একটু ভালো লাগে। পাগুলো ভার হয়ে গেছে, ফুলা মন ফোলা ফুলেছে, পুরো ভার পাগুলো।
পেটের ভিতর কিভাবে ডাকতেছে তোমার। এই হাত দুটো আগে তো কাজ করতে করতে ব্যথা হয়ে যেত, লোকের বাড়ি বাসন মাজা প্রচুর পরিমাণে, তখন হাতের পরে পুরো শিরা উঠে যেত বাসন মাজতে মাজতে, এত বাসন মাজতাম, এত কাজ করতাম। এখন তো কাজ কমে গেছে, একটা কাজ আছে। এখন হয়েছে আর এক সমস্যা, তোমাদের দাদাভাইকে ম্যাসাজ করতে করতে হাতের পরে শিরা উঠে যাচ্ছে, এখন আমারই হাত যন্ত্রণা শুরু হয়ে গেছে, এরকম অবস্থা। ভগবান আর কত কষ্ট দেবে জানি না। কিভাবে ডাকছে পেটের ভিতরে, আমি বসে রয়েছি এখানে, ওখান থেকে শুনতে পাচ্ছি। তাহলে পেটে কতটা পেটে গ্যাস ভরা। আজকে তো শুধু সামান্য অল্প কটা ভাত, কোনো রকম এই কটা ভাত খেলো আজকে। এখন জিজ্ঞাসা করলাম ভাত খাবে নাকি, তবুও বলছে খাবে না ভাত এখন। নুন জল দিয়ে কটা ভাত মেখে দিতাম, খাবে না। আমার সোনা এই যে স্কুল থেকে বাড়ি আসছে, এসে স্নান করলো, তারপর ওকে কটা ভাত খাইয়ে দিলাম, ভাত খাবে না বলছে। স্কুল থেকে এসেই বলছে মা আমার শরীরটা ভালো লাগছে না, আমি এখন ভাত খাবো না। তো নাকি জ্বর জ্বর আসছে গায়ে, ওই সর্দি লেগেছে। তো বললাম স্নানটা করে আসলে ভালো লাগবে। তো স্নান করে আসলো, আমি একটু তেল টেল মেখে দিলাম মাথায়, কটা ভাত খাইয়ে দিলাম। এখন এই যে শুয়ে আছে। আর তোমাদের দাদাভাইকে খেতে বলেছি, দাদাভাই তো ভাত খাবে না। বললাম যে নুন জল দিয়ে মেখে দিই, তবুও খাবে না বলছে। আমারও আর খেতে ইচ্ছা করছে না আজকে। তো আমি এখন এই যে একটু কাঁচা লঙ্কা আর কটা মুড়ি নিয়েছি, এটাই দুপুরবেলা খাবো আজকে। আমারও ভাত খেতে ইচ্ছা করছে না বলে এই মুড়ি কটা নিয়ে বসেছি। এই কটা খেয়ে একটু জল খেয়ে নিই, ব্যাস হয়ে যাবে।
এই কটা মুড়ি খেলাম এখন, মুড়ি খেয়ে একটু জল খেয়ে তারপরে যে শুয়ে পড়েছি। তো ছেলেও পাশে ঘুমিয়ে গেছে আর আমি একটু শুয়েছি। এখন ভালো লাগছে না কিচ্ছু। আজকে কাজকর্ম তেমন একটা কিছু করতে পারিনি, মনটা আজকে খুবই অস্থির লাগছে, খারাপ লাগছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে এখন আর কথা বলছি না, আমি একটু চুপ করে শুয়ে থাকি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো।